যেমন দেখুন, নামাজের শুরুতে শুধু হাত উঠানো সুন্নাত, পরবর্তীতে আর হাত উঠানো এটা সুন্নাত নয়। দলিল, অনেক দলিল রয়েছে, একটি আপনাদেরকে সামনে পেশ করছি। পবিত্র কোরআনের একটি আয়াত, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, সূরা মুমিনুন আঠারো নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা দ্বিতীয় নম্বর আয়াত। আল্লাহ তাআলা এখানে একজন মুমিনের সাতটি গুণের কথা উল্লেখ করেছেন, যাদের মধ্যে সাতটি গুণ থাকবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবেন। এই গুণটি হলো যারা নামাজে খুশু অবলম্বন করবে, অঙ্গ প্রত্যঙ্গের স্থিরতা রেখে যারা নামাজ আদায় করবে। আয়াতের তাফসীর খুলে দেখুন, আহকামুল কোরআন তিন নম্বর খণ্ড দুইশো বাহান্ন নম্বর পৃষ্ঠা, উসকুনু ফিস সালাহ ওয়া কুফু আইদিয়াকুম ফিস সালাহ, তোমরা স্থির হয়ে নামাজ আদায় করো, নামাজের মধ্যে বারবার হাত উঠানো থেকে তোমরা বিরত থাকো, বারবার হাত উঠানো থেকে তোমরা বিরত থাকো। এবার আসুন সহিহ মুসলিম শরীফের একটি হাদিস, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার হাত তোলাকে বেড়া ঘোড়ার লেজের সঙ্গে তুলনা করেছেন। সহিহ মুসলিম শরীফ মূল আরবি কিতাব প্রথম নম্বর খণ্ড একশো একাশি নম্বর পৃষ্ঠা, সহিহ মুসলিম শরীফ ইসলামী ফাউন্ডেশন বাংলা, হাদিস নম্বর আটশো বাহান্ন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, খরাজা আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা মা লি আরাকুম রাফি'a আইদিকুম কান্না আজনাবু খায়রিন শুমুসিন উসকুনু ফিস সালাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে আগমন করলেন, আমাদেরকে এসে বললেন, কি ব্যাপার, আমি তোমাদেরকে বেড়া ঘোড়ার লেজের মতন হাত তুলতে দেখতেছি। উসকুনু ফিস সালাহ, তোমরা স্থির হয়ে নামাজ আদায় করো, স্থির হয়ে নামাজ আদায় করো। দেখুন, বারবার হাত তোলাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেড়া ঘোড়ার লেজের সঙ্গে তুলনা করেছেন। একটা হলো বাধ্য ঘোড়া, আর একটা হলো অবাধ্য ঘোড়া। অবাধ্য ঘোড়ায় যে বারবার এভাবে লেজ উঠায়, এর সঙ্গে তুলনা করেছেন। তাহলে এবার লক্ষ্য করুন, তাহলে এমন কেন বললেন? কারণ এখান থেকে বোঝা যায় সাহাবা ইকরাম নামাজের ভিতরে হাত তারা তুলতেন, এই জন্য হাত তোলারও হাদিস সহিহ সেটাও রয়েছে। কিন্তু মুসলিম শরীফের এই হাদিস দ্বারা বারবার হাত তোলার হাদিসের বিধান রহিত হয়ে গেছে। যেটি ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ তাহাবী শরীফের ভিতরে হাদিস উল্লেখ করার পর স্পষ্টভাবে উল্লেখ করেছেন। যেমন দেখুন, কিছু আমল রয়েছে আগের আর কিছু হলো পরের। হাদিসে পেলেই কিন্তু আপনি আমল করতে পারবেন না। সহিহ বুখারী শরীফ দ্বিতীয় নম্বর খণ্ড এক হাজার উনআশি নম্বর পৃষ্ঠা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো গুইসাপ বা গুইসাপের মতো প্রাণীর গোশত খাওয়ার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ফাইন্নাহু হালালুন, এটা হালাল। শুরুতে বললেন কুলু, ভালো করে খাও। ফাইন্নাহু হালালুন, এটি হলো হালাল। আচ্ছা বলুন, আপনারা কি গুইসাপের গোশত খান? গুইসাপের গোশত আপনারা খান? আগামীকাল থেকে খাওয়া শুরু করবেন? এটা বুখারী শরীফের হাদিস। তাহলে বুখারী শরীফের হাদিস পেলেই কিন্তু আমল করা যাবে না।